লাইনের অবস্থা ভালো না।
লাইনের অবস্থা মানে আগের থেকে, আগে যেরকম ছিল তার থেকে বিদ্যুৎ তো ভালো পাচ্ছেন নাকি?
ভাই, লাইনের অবস্থা কি আসলেই খারাপ?
না, মোটামুটি ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। এই
কারণ এত এত অতিরিক্ত গরমের সময় বিদ্যুৎ সেবা আমরা ভালো দিতে পারতেছি, পারতেছি কি পারতেছি না সেটা তো আপনারা বলবেন। আপনারা কিছু মন্তব্য করেন যে আসলে
না,
এমনি সার্বিকভাবে আপনারা সন্তুষ্ট তো আপাতত?
আমরা আমাদের। হুম
লোডশেডিং তো নেই।
আমরা আপাতত সন্তুষ্ট, আগের ছাড়া অনেক কম আছে।
লোডশেডিং তো কম। ঠিক আছে।
যাক ধন্যবাদ।
আমাদের অভিযোগ কেন্দ্রের নাম্বার আছে আপনাদের কাছে?
আগের থেকে বর্তমান লোডশেডিংটা কম। আর এমনিতে
আমাদের অভিযোগ কেন্দ্রের নাম্বার আছে?
না, নাম্বার ওই যে কাগজে আছে ওইটা।
এই তো ভাই তো সচেতন আর কি,
হয়তো বিলের কোনো অসুবিধা হলে অভিযোগ কেন্দ্রে ফোন দিয়ে দেবেন, ঠিক আছে?
মানে কোনো ধরনের সমস্যা হইলে দেখা যাচ্ছে আপনারা জানাইছেন।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে এই ঘরের মিটার তো খুলে নিয়ে গেছে, এ ঘরের মিটার ব্যবহার করতে গেলে এখন কি করণীয় আছে?
হুম
অফিসে ওই টাকা টুকা পরিশোধ করে দিয়ে লিখিত ওই বিলের কপি নিয়ে আবেদন করে টাকা টুকু পরিশোধ করলে আমরা লাগাই দিই।
কিন্তু এর ভিতরে কথা আছে, এর ভিতরে তারা তো এখান থেকে চলে গেছে, আপনাদের যে লোকগুলো আসছিল মিটার
হুম
তাহলে ব্যবহার করে করবে কি?
খুলতে, তারা ব্যবহার তো ওখানে তার পরিবার, তার গোষ্ঠীর আরও কেউ
কেউ না কেউ থাকবে।
হুম
আছে, তার ভাই বাগার তো আছে, যে কোনো পারিবারিক বিষয় নিয়ে, যে কোনো ঝামেলা নিয়ে তার এখান থেকে
হ্যাঁ, সমস্যা নাই, নিতে পারবে।
নাই এখন।
সরাই দেওয়া হয়েছে, সে নাই, তো ঘর তো আর ব্যবহার হবে সে তো আর।
হুম হুম।
কিন্তু আপনাদের যে লোক আসছিল তারা মিটার যে খুলে নিয়ে গেল, বিল দেওয়ার কথা বা মিটারটা যে খুলে নিয়ে যাবে এরকম কোনো কথা কারোর সাথে বলেনি।
আচ্ছা।
তাদের মতন তারা আসছে, মিটার খুলে নিয়ে চলে গেছে।
না, ওইটা আমাদের নিয়মই, বুঝছেন?
না, ওটা অফিসে অর্ডার থাকলে ওটা অফিসে এরিয়া আছে, যখন ব্যবহার হয়
আপনার
ওটা নিয়মই আমাদের।
না ওটা মিসইউজ হতে পারে।
হচ্ছে কি ওই লাইনটা কি কাটা ছিল?
না, লাইনটা কাটা ছিল না,
লাইন টোটালি কাটা ছিল না, চালু ছিল?
চালু ছিল।
চালু অবস্থায় খুলে নিয়ে গেছে?
ওই বিল বাকি ছিল,
চালু অবস্থায় খুলে নিয়ে গেছে, যে বিল বাকি ছিল হয়তো, কিংবা এখানে
না, তাহলে আপনার
সে সময় কি লোকজন ছিল?
বিল দেয়নি। না, সে সময় লোকজন
ওই লোক ছিল না দেখে খুলে নিছে, বুঝছেন?
ওই লোক ছিল না বলে খুলে নিয়ে গেছে। লোক না থাকলে আমাদের স্থাপনা থাকে না।
লোক যদি থাকতো তাহলে খুলে নিত না,
ওই মিটারটা ব্যবহার হচ্ছে না, শুধু বিল হচ্ছে মাসের পর মাস, বুঝছেন?
নাহলে বিলটা বাড়তেই থাকতো।
আমরা ওই লাইনটা কাটিয়ে দেওয়ার পরেও 1-2 মাস বিল হতো, এই জন্য আপনাদের ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্য আর কি মিটারটা খুলে নিয়ে গেছে।
টাকা পরিশোধ করে দিলে অফিসে আমরা লাইন দিয়ে দিব, ঠিক আছে?
বিল পরিশোধ করে দিয়ে আবেদন করলে এমনি পেয়ে যাবেন সঙ্গে, সহজে পেয়ে যাবেন।
বেশি না, দুই একদিনের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।